সুধীবৃন্দ, আমরা লক্ষ্য করেন যে ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে। আমরা লক্ষ্য করতেছি এখানে কিছুক্ষণ আগে একটি ভূমিকম্প হয়ে গেছে, কাল্পনিক ভূমিকম্প। সেখানে দেওয়ালের উপরে একটা লোক আটকা পড়ে আছে। ফায়ার সার্ভিসের উদ্ধার করা বাহিনী কিভাবে বইয়ের সাহায্যে নিজের জীবন বাজি রেখে সেই আহত লোকদের উদ্ধার করে, সেটাই বাস্তবে আপনাদের আমরা দেখাচ্ছি। আমরা লক্ষ্য করেন, আমাদের এই বই নিয়ে উপরে উঠে উপরে একজন আটকা পড়া লোককে জীবনের ঝুঁকি নিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসা, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু সচরাচর বাস্তব জীবনে আমরা এই কাজগুলো করে থাকি। সেটাকে আমাদের উদ্ধারকারী বাহিনী নিরাপদ উপরে উঠে কোনো রকম সরঞ্জাম ছাড়া নিজ উদ্যোগে সেটা উপর থেকে বইয়ের সাহায্যে তাকে নিরাপদে নিয়ে আসে। এটা হলো আমাদের উদ্ধারের একটা অংশ। এখানে আমরা লক্ষ্য করেন যে দুইজন লোক, একজন লোকের নাড়ি ভুঁড়ি বাইরে হয়ে গেছে, একজন লোকের মাথা আঘাতপ্রাপ্ত হয়েছে। সে লোকটাকে উদ্ধার করে আমরা তাদেরকে আমাদের গাড়িতে ফল দিয়ে বিনা পয়সা বিনা ফিতে হাসপাতালে প্রেরণ করি। এটা কিন্তু আমাদের কাজের অংশ। অনেকেই জানেন না যে ফায়ার সার্ভিস শুধুমাত্র অগ্নি নির্বাপন করে।
দেখা যাচ্ছে যে আমাদের বজ্রপাতে মৃত্যুর সংখ্যাটা অনেক বেশি, শুধু মানুষও না, প্রাণী সম্পদেরও মৃত্যুবরণ ঘটছে। তা আমরা যদি একটু সচেতন হই, যখন আকাশ মেঘ হবে, বজ্রপাত হবে, আমরা সবাই যদি নিরাপদ স্থানে চলে যাই, তাহলে আমার মনে হয় যে আমরা এই বজ্রপাতে নিহতর যে সংখ্যাটা আছে এটি কমিয়ে আনতে পারবো। আমরা জানি যে আমাদের দেশে নদীমাতৃক দেশ, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। এর মধ্যেই সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে আমাদের বজ্রপাতে মৃত্যুর সংখ্যাটা অনেক বেশি, শুধু মানুষও না, প্রাণী সম্পদেরও মৃত্যুবরণ ঘটছে। তা আমরা যদি একটু সচেতন হই, যখন আকাশ মেঘ হবে, বজ্রপাত হবে, আমরা সবাই যদি নিরাপদ স্থানে চলে যাই, তাহলে আমার মনে হয় যে আমরা এই বজ্রপাতে নিহতর যে সংখ্যাটা আছে এটি কমিয়ে আনতে পারবো।
আমরা যদি পূর্ব প্রস্তুতি আমাদের থাকে, আমরা দুর্যোগ প্রকৃতির এই গতিকে থামানোর শক্তি কারো নেই। কিন্তু আমাদের যদি পূর্ব কোনো প্রস্তুতি থাকে, তাহলে আমরা জানমালের ক্ষয়ক্ষতি অনেকাংশে কমানো সম্ভব। তাই আমরা চেষ্টা করব যাতে কোনো পূর্ব পরিকল্পিতভাবে আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে আমাদের জানমালের ক্ষয়ক্ষতিগুলো কমানো যায়।
আমাদের আসলে কোনো কিছু দুর্ঘটনা ঘটার আগে যদি আমরা সেগুলো প্রতিহত করতে পারি, আমাদের সচেতনতা খুব দরকার। আর সচেতনতাটা যদি আমাদের মধ্যে বৃদ্ধি হয়, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে সেগুলো আর ঘটবে না। আমাদের হচ্ছে গিয়ে পিয়ার সাহেব সুন্দর করে বলেছেন যে বজ্রপাতও আমাদের জন্য একটা এখন একটা অ্যালার্মিং অবস্থায় গিয়েছে। আমাদের ডোমারেও কিন্তু বজ্রপাতে বজ্রপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। তো বজ্রপাতের সময় আমরা সচেতন থাকবো, তো সচেতনতা বৃদ্ধি করতে হবে। আর যদি দুর্ঘটনা ঘটেই যায়, প্রাথমিকভাবে ভীত না হয়ে আমরা সেটা সামাল দেওয়ার চেষ্টা করব। তারপর আমাদের যে ফায়ার সার্ভিসের যে সদস্যবৃন্দ আছে, তারা তো আছেই, তারা আমাদেরকে তাদের অবদান আসলে অবদানও আসলে হচ্ছে গিয়ে অনেক বেশি। তো তাদের প্রতিও আমি হচ্ছে গিয়ে শ্রদ্ধা জানাচ্ছি যে তারা এত কষ্ট করে জীবন বাজি রেখে এই সরণি দুর্ঘটনা থেকে আমাদেরকে রক্ষা করে।
শরীরবৃন্দ, আমরা লক্ষ্য করেন যে ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে। আমরা লক্ষ্য করতেছি এখানে কিছুক্ষণ আগে একটি ভূমিকম্প হয়ে গেছে, কাল্পনিক ভূমিকম্প। সেখানে দেওয়ালের উপরে একটা লোক আটকা পড়ে আছে। ফায়ার সার্ভিসের উদ্ধার করা বাহিনী কিভাবে বইয়ের সাহায্যে নিজের জীবন বাজি রেখে সেই আহত লোকদের উদ্ধার করে, সেটাই বাস্তবে আপনাদের আমরা দেখাচ্ছি। আমরা লক্ষ্য করেন, আমাদের এই বই নিয়ে উপরে উঠে উপরে একজন আটকা পড়া লোককে জীবনের ঝুঁকি নিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসা, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কিছু সচরাচর বাস্তব জীবনে আমরা এই কাজগুলো করে থাকি। সেটাকে আমাদের উদ্ধারকারী বাহিনী নিরাপদ উপরে উঠে কোনো রকম সরঞ্জাম ছাড়া নিজ উদ্যোগে সেটা উপর থেকে বইয়ের সাহায্যে তাকে নিরাপদে নিয়ে আসে। এটা হলো আমাদের উদ্ধারের একটা অংশ। এখানে আমরা লক্ষ্য করেন যে দুইজন লোক, একজন লোকের নাড়ি ভুঁড়ি বাইরে হয়ে গেছে, একজন লোকের মাথা আঘাতপ্রাপ্ত হয়েছে। সে লোকটাকে উদ্ধার করে আমরা তাদেরকে আমাদের গাড়িতে ফল দিয়ে বিনা পয়সা বিনা ফিতে হাসপাতালে প্রেরণ করি। এটা কিন্তু আমাদের কাজের অংশ। অনেকেই জানেন না যে ফায়ার সার্ভিস শুধুমাত্র অগ্নি নির্বাপন করে। দুর্ঘটনায় সবার আগে সবার পাশে থেকে আমরা আমাদের সেবাগুলো দিয়ে থাকি। আমরা আজকের এই বিষয়টি শিক্ষা নিয়ে আমাদের সেবাগুলো নেবেন, আমাদের সঠিক তথ্য দেবেন। আরেকজন লোককে আমরা অচেতন অবস্থায় উদ্ধার করে আমাদের উদ্ধার করে নিয়ে এসেছি, আমাদের উদ্ধারকারী বাহিনী তাকে হাসপাতালে প্রেরণ করবো।
যান যান যান।
আপনাদের মাধ্যমে সাহস সঞ্চয় করার জন্য আমাদের এখন আগুন নেমে তাও তালি উৎসাহিত করছে ছেলেরা সরকারি। আমরা এখানে আপনাদের বাচ্চাদের সাহস দেওয়ার জন্য এখানে আসা। আমরা বালতি যদি কেউ সাহস না পারে, যদি বালতি দিয়ে জোরে ধাক্কা দেন তাহলে আগুনটা নিভে যাবে। এটা উদ্দেশ্য হলে অক্সিজেন বন্ধ হয়ে যাবে। আমরা অক্সিজেন বন্ধ হলে তো আগুন নিভে যায়।